তো গাইজ আমরা আবার রিটার্ন যাচ্ছি মায়াপুরে। নবদ্বীপে দেখার মতন তো অনেক কিছুই ছিল, কিন্তু আমরা বাইক আনিনি, তো আমরা দেখতে পারিনি, শুধু স্নান করে চলে যাচ্ছি রিটার্ন মায়াপুরে। তো মায়াপুরে গিয়ে এখনো অনেক কিছু দেখার বাকি আছে, তো আর আমাদের পেট পূজা করাও বাকি আছে, কিছু খেতেও হবে। এটা হচ্ছে গঙ্গা, আর ওইদিকে ওটা হচ্ছে জলঙ্গি চলে গিয়েছে। তো গাইজ আমরা নবদ্বীপ থেকে ফাইনালি চলে এসেছি ইসকনে। আর এখন আমাদের ইসকনের মধ্যে একটা জায়গায় খাবার পাওয়া যায়, মানে ভালো প্রসাদ পাওয়া যায়, খেতে কিনে খেতে হয় অবশ্য। তো আমরা সেখানে যাচ্ছি, দেখি এখন খোলা আছে কিনা, পাওয়া যাবে তো ঘুরতে এখন গিয়ে খাবার।
কি খাবার এখন অবভিয়াসলি
দেখতে পাচ্ছ এটা আমাদের রথ, আমাদের রথ না গাইজ, এটা ইসকন মন্দিরের রথ। তো গাইজ আমরা এখন খাবারের টোকেন নিয়েছি 40 টাকা করে। এখন যাচ্ছি পেট পুজো করতে। আমার জ্যাঠার তিনটে টিকিট কেটেছি 40 করে, তিনটে টিকিট 120 টাকার টিকিট কেটেছি আমার কাকার। আর ভুঁড়িটা দেখতে পাচ্ছ, আমার কাকার ভুঁড়ি
হ্যাঁ, একটু রোগা আছে।
এটা মায়াপুর ইসকনের মধ্যে। তো এখানে সব নিরামিষ খাবার পাওয়া যায় আর খুব সুন্দর হয়। আমি এর আগে অনেকবারও খেয়েছি। তো তোমরা যদি কেউ আসো তো বাইরে থেকে কুপন নিয়ে এখানে খেতে পারো। তো গাইজ এখানে এসে খেয়ে মানে এত সুন্দর খাবার, বাইরে হোটেলে তুমি যত টাকা দিয়ে খাও এইরকম খাবার তুমি পাবে না। তো তোমাদের সবাইকে সাজেস্ট করবো মায়াপুরে ঘুরতে আসলে এখান থেকেই খাবে, 40 টাকার টোকেন কেটে। অসাধারণ টেস্ট, তোমাদের সাজেস্ট করবো তোমরা এখান থেকেই খাবে, অসাধারণ টেস্ট। তো চলো আমি এখন খেয়ে নেই, দেখা হচ্ছে খাওয়ার পর। তো ফাইনালি গাইজ আমাদের খাওয়া কমপ্লিট, আর এখন আমরা একটু রেস্ট নেবো, তারপরে কি নেক্সট প্ল্যান কী হবে সেটা ডিসকাস করে তো আমরা নেক্সট প্ল্যানটা করবো। তো তোমাদের একটা কথা বলে রাখি, এখানকার খাবার সত্যি খুব সুন্দর। বাইরে থেকে খাওয়াচ্ছে, তোমরা এখানে এসে খেতে পারো। 40 টাকায় পেট ভর্তি আর খুবই টেস্টি। গাইজ এখন আমরা যাবো গোশালা।
গোশালা, ওইদিকে গোশালা।
তো গোশালাতে যাবো। আর আমার বন্ধুরা কোথায় গেছে খুঁজে পাচ্ছি না, ওদের একটু খুঁজতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা ছোটোখাটো মার্কেট, এখানে সব ধরনের সব কিছু পাওয়া যায়। আর আমরা এখন যেটা করছি সেটা হলো আমার বন্ধুদের খুঁজছি কোথায় গেছে। পেয়েছিস? তো ফাইনালি পেয়ে গেছি, ওরা সামনেই আছে। আমার ছাড়া গরুগুলো সব পেয়ে গেছি।
কিরে বের করে দাও দেখ। আমরাও দিল নিয়ে ঘুরে বেড়াই, দিল দেওয়ার লোক পাচ্ছি না তাই।
হাই গাইস, তো ফাইনালি আমরা মায়াপুর মোটামুটি কমপ্লিট হবে।
দেখো এখন আমরা গোশালা যাবো। গোশালা যাবে তো গরুর গাড়িতে উঠছি।
এতক্ষণ আমাদের বাদ।